কোথায় আসিয়া, কোথায় প্রজাপতি, চলে গেল জান্নাতে। তোর ভাইয়েরা অগ্নি জ্বালাবে বিপদ সীমার ঊর্ধ্বেতে। এইভাবেই আসিয়া চলে যায়, রেখে যায় জাহান্নামী পৃথিবীটাকে। এই গ্রামেই বেড়ে ওঠে আসিয়া। এখান থেকে শুরু হয় তার সুন্দর পথ চলা।
মা, মন না একসাথে আপুক যাইতে মন মনটা খুব খারাপ লাগে, মুই তো আপুক ঘুরি।
আচ্ছা যা মা, তুই যা, সাবধানে যাই।
বাই যাইতে। হ্যাঁ।
ও কি তুই বরদুরি কালে কমবে মেলা হরছ হয়?
আব্বা, মোর আফারে খুব দেখতে ইচ্ছে করে, আফারে খুব দেখ।
4 দিন আগেও তো দেখিলি, এখন আবার কি আফারে দেখতে যাবি?
যাও, যাইতে চাইছে বোনের বাড়ি, মনটা ভালো লাগে না, একটু যাও, যাইলে কি হইবে, যাও।
তোর আশকারা পাই মাইয়ে ডাইরে ছাড়া গরুর না লাফাইতে আছে।
আসসালামু আলাইকুম তাহলে ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম ভাবি। ও একটা বিয়েরই মা, তুমি কমে যাইছো?
আমি বাড়িতে।
বাবা মা
ভালো আছো?
যাই না, আছে ভালো।
হ্যাঁ আছে ভালো।
তোমার আব্বা কি বাড়ি?
হ্যাঁ বাড়ি।
বাড়ি বাইরে যাইতে পারে বাড়ি না? কি মনে করে আইলে মা?
আপুর একটু দেখতে আসি, আপুর দেখতে
আপনি দেখতে আইছ? তোমার মায়ের কই আমাকে বাড়ি বেড়াইতে আইছ?
কম বাড়ি যাই।
কাম আছে।
বাড়ি কোন?
হ্যালো, কাম আছে, দেখছি নাই।
কি খবর পেলাম যে 8 বছর একটা শিশুকে তার দুলাভাই বাড়ি বেড়াতে আসছে, কিন্তু দুলাভাই বাড়ি বেড়াতে আসার কারণে আসার পরে নাকি সে তাদের ধর্ষণের শিকার হয়েছে। হ্যাঁ, আমরা এই জন্য বিস্তারিত কিছু জানতে চাই এবং ভিকটিমকে দেখাতে চাই 8 বছরের শিশুকে কিভাবে পাশবিক নির্যাতন করা হয়েছে এবং কিভাবে তাদেরকে ধর্ষণ করছে। এই বিষয়ে আমি তার বাবা আছে আমার সাথে এবং তার ছোট ভাই আছে, তাদের সাথে একটু কথা বলবো।
আমি এই মুহূর্তে আছি তার বাবা, ভাই এবং এই যে ডাক্তার আছে তাদের সাথে, তাদের কাছে কিছু জিজ্ঞেস করব, তারা কি বলে দেখি কি অবস্থা। আগে আমি ডাক্তারের সাথে একটু কথা বলি, কি অবস্থা দেখি।
আসসালামু আলাইকুম। এমন ভাবে তারে মানে নির্যাতন করা হয়েছে যে তার বাসার নিশ্চয়তা প্রায় 100%-এর ভিতরে শুধু 10%, এমনভাবে তার নির্যাতন করা হয়েছে এবং তার অবস্থা খুবই খারাপ, তার আইসিইউতে রাখা হয়েছে এবং তার জন্য সবাই দোয়া করবেন যে তাড়াতাড়ি সুস্থ হয়। আশা করি যে সুস্থ হবে না, এরকমের অবস্থা তার, এই আর কি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এখন আমি তার বাবার সাথে একটু কথা বলতে চাই, আপনি কি বিস্তারিত কিছু বলবেন কিনা?
আমি তো অবশ্যই বলতে চাই, কারণ আমার মেয়ের অবস্থা কি আপনারা সবাই দেখতে আছেন। আমার মেয়ে তার বাড়ি আসছিল, কিভাবে কি হয়েছে আমি নিজেও কিছু জানি না। আমি সম্পূর্ণ মাননীয় উপদেষ্টার হাতে এগুলো ছেড়ে দিতে চাই। আমার মেয়ের কি হয়েছে আমি কিছুই জানতে চাই না। খুবই খারাপ অবস্থা, সে বাঁচবে কিনা তাও সন্দেহ। তাকে এবার নির্যাতন কিভাবে কি করছে সম্পূর্ণ হইলে উপদেষ্টার হাতে আমি ছাড়িয়ে দিতে চাই। আর সাধারণ জনগণের ব্যবস্থা নেবে অবশ্যই আমি মনে করি।
আপনি যেটা বলতে চাচ্ছেন যে আমাদের প্রধান উপদেষ্টার কাছে যে আপনি বিচার চাইতেছেন যে আপনার মেয়ের যে সঠিক বিচার হোক, এভাবে যেন নির্যাতন না হয় এবং কোনো জায়গায় কোনো কোনো মানে খুন খারাপি কোনো কিছু এরকম যে কিছু না হয়, সে বিষয়ে আপনি কঠিন সিদ্ধান্ত নিতে চান তার কাছে, নাকি?
অবশ্যই।
এইভাবেই আর কি, নাকি?
জি।
জি আচ্ছা, আপনাকে ধন্যবাদ। এখন তোমার আপু তোমার কিছু বলার আছে কিনা?
আমার বলার আছে, আমার আপু এইবারে বেড়াইতে, আমার আপুর জন্য সবাই দোয়া করবেন।
প্রিয় দর্শক, আপনি দেখলেন ডাক্তার এবং তার বাবা এবং ছোট ভাইকে জিজ্ঞেস করলাম, তারা বললে তাদের মানে মেয়েটার মানে এমন অবস্থা আমার মেয়ের মতোই, কিন্তু তার বয়স মাত্র 8 বছর, এমন ভাবে নির্যাতন করছে আপনি সেটা বললে ভাষায় প্রকাশ করা যাবে না। ডাক্তার সাহেব যেভাবে বললেন যে 10% তার মানে বাচ্চার কোন ইয়ে আছে। এখন আপনাদের আমার প্রধান মাননীয় প্রধান উপদেষ্টার কাছে যে এভাবে যেন ধর্ষণ, চাঁদাবাজি, খুন এরকম কোনো কিছু যেন না হয় সেভাবে পদক্ষেপ নেওয়ার জন্য। এবং আমি যতটুকু জানতে পারছি যে মেয়ের বাবা বলতেছে যে আমার মেয়ের জানাজা হওয়ার আগেই তার খুনের বিচার চায়, ঠিক আছে। সেই বিষয়ে আমি মাননীয় প্রধান উপদেষ্টাদের কাছে, তাদের কাছে, সবার কাছে যারা নিরাপত্তা আছেন সবার কাছে একটু আবেদন তার বাবার যে তাড়াতাড়ি যেন তার বিচার হয় এবং জনসম্মুখে সবার সামনে যেন বিচারটা হয়, এভাবেই যেন সঠিক বিচারটা পায় সবাই, এভাবেই যেন সে পদক্ষেপ গ্রহণ করতে বলছে তাদের কাছে। এটুই আমার কাছে জানার ছিল। তারপর যদি কোনো খবর পাই আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।